আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমান যুগে ফেসবুক চালানো এমন মানুষ কিন্তু খুবই কম আছে। অ্যান্ড ফেসবুক চালানোর সময় কিন্তু আমরা ফেসবুক স্ক্রল করতে করতে কিন্তু অনেক সময় দেখা যায় যে কি অনেককেই কিন্তু আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকি। বাট আপনি কি জানেন আপনি চাইলে এই ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্ট দেখতে পারেন। আপনি বলতে পারেন যে ভাই আমরা কিন্তু সকলেই ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্ট মানে যারা আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারতেছি, ঠিক আছে। বাট ফ্রেন্ড আমরা যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি সেটাও কিন্তু আমরা চাইলে দেখতে পারবো। তো সেটা কিভাবে দেখবেন, কিভাবে সেটা দেখার জন্য কি করতে হবে, এ টু জেড সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে বলে দিব। সেক্ষেত্রে ভিডিওটা সম্পূর্ণটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করা যায় আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্ট চেক করার জন্য আপনারা সরাসরি আপনাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন, আপনাদের পার্সোনাল অ্যাকাউন্ট যেটা আছে সেটা ওপেন করে নেবেন, ঠিক আছে। ওপেন করার পরে আপনারা ওপেন করার পরে আপনারা এই যে এখানে রিকোয়েস্ট লিস্ট দেখতে পাচ্ছেন, এইখানে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে আসলে কিন্তু আমাদেরকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে আমরা কিন্তু এখানে সেটা দেখতে পারতেছি। এখানে আমাকে একশো ছিয়াশি মানে একশো ছিয়াশি জন কিন্তু এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, ঠিক আছে। সেটা কিন্তু আমি এখান থেকে দেখতে পারতেছি। তো এখন আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্ট কোথা থেকে দেখবেন? আপনারা এতদিন যত অ্যাঞ্জেল, জরিনা, রকিনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন সকল কিছু দেখতে পারবেন। তো সিম্পলি আমি আগে কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দেখাই। সিম্পলি আপনি ফার্স্ট অফ অল যে আইডিগুলো আগে দেখেন, এই যে এইখানে আগে প্রুফ সহকারে দেখাই আপনাদেরকে, এই চারটা আইডি আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি, ঠিক আছে। জাস্ট এমনি সিম্পলি আপনাদের দেখানোর হিসাবে কয়েকটা আইডি আমি জাস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম, ঠিক আছে। এই যে আমি আইডিগুলো আবার দেখাই দিই, এই আইডিগুলো কিন্তু কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি। পরে আবার বলবেন যে ভাই না আসলে এটা ফেক, আপনি ফেক ভিডিও বানাচ্ছেন। তো ফেকের কিছু না। তো সিম্পলি আমি এখানে কিন্তু জিনিসটা দেখাই দিচ্ছি যে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট এদেরকে দিচ্ছি, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্টে গিয়ে দেখাচ্ছি যে এদের আইডিগুলো কোথায় আছে। তো আমি আবার স্কিপ করে উপরে চলে যাচ্ছি। তো ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্ট দেখানোর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের কাছে, যাতে তারাও এই বিষয় সম্পর্কে জানতে পারে। কারণ কিন্তু কারণ ফেসবুক যারা ইউজ করে এখানে নাইনটি এখানে আমি বলতে পারি যে নাইনটি ফাইভ পার্সেন্ট ইউজার জানে না যে কীভাবে ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্ট দেখতে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো। তো এখানে দেখেন আপনারা কিন্তু এখানে সি অল নামে একটা অপশন দেখতে পারতেছেন। তো আপনারা কী করবেন, এই সি অল নামে যে একটা অপশন আছে এখানে সিম্পলি ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর এই যে এখানে শর্ট নামে কিন্তু একটা অপশন আছে, তো আপনারা শর্টের চাপ দেওয়া চাপ দেওয়ার প্রয়োজনে এই যেখানে কিন্তু থ্রি ডট একটা লাইন আছে, আপনারা কী করবেন এই থ্রি ডট লাইনে চাপ দেবেন। এইখানে দেখেন এই যে মূলত ফ্যাক্ট, আমি যদি সরি আমি যদি এইখানে আসি, এই দেখেন ভিউ সেন্ট রিকোয়েস্ট, ঠিক আছে? এই যে ভিউ সেন্ট রিকোয়েস্ট, এখানে চাপ দিয়ে দেবেন। তো দেখেন এই যে আমি আইডিগুলো যেগুলো আমি একটু আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি সেগুলো কিন্তু এই যে এখানে, ঠিক আছে, এই যে এখানে কিন্তু সেই আইডিগুলাই শো করতেছে। আপনারাও এখান থেকে যত ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছেন সবগুলো কিন্তু চাইলে ক্লিন করে দিতে পারবেন, ঠিক আছে? আপনারা এতদিন যত অ্যাঞ্জেল, সাদিয়া, রোকেয়া সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছেন চাইলে সাথে সাথে ক্লিন করে দিতে পারবেন। তো যদি কোনো অ্যাঞ্জেল, সাদিয়া, রোকেয়া আমার ভিডিও দেখে থাকেন, আমি রিকোয়েস্ট করব কেউ আবার রিপোর্ট টিপোর্ট মারেন না, আমি সরি, জাস্ট ফান করলাম আপনাদের সাথে। তো দেখেন এই যে এই রিকোয়েস্টগুলো কিন্তু আমি যে এক মিনিট আগে দিচ্ছি, যে এক মিনিট আগে কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাদের প্রুফ হিসাবে দেখাইছি, ঠিক আছে? দেখেন সবগুলো কিন্তু এই যে এক মিনিট আগে আমি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি। তো সেক্ষেত্রে এখান থেকে আপনারা চাইলে যারা আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি অনেক আগে, যারা এক দুই বছর হয়ে গেছে, তো আপনারা চাইলে কিন্তু তাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ক্লিয়ার করে দিতে পারবেন, ঠিক আছে? তো সিম্পলি যদি আমি দেখাই যে এখানে কিন্তু আমি লাস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি এই যে ছয় দিন আগে, তো আমি চাইলে এখন এটার সাথে সাথে কিন্তু ক্লিন করে দিতে পারবো, ঠিক আছে? এই যে এখানে কিন্তু যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি চাইলে আমি সব কিন্তু ক্লিন করে দিতে পারবো। তো আশা করা যায় বুঝতে পারছেন, খুবই সিম্পল স্টেপ। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্ট খুঁজতেছেন তো তাদের উদ্দেশ্যে বলি, এই যেটা আমার ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্ট ভেরিফাইড করা আছে, মেটা ভেরিফাইড। তো মেটা ভেরিফাইড ফ্রিতে নেওয়া যায় এরকম একটা ভিডিও টিউটোরিয়াল আমি ইনশাল্লাহ খুব দ্রুত আপলোড করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। দেখেন আমার এটা কিন্তু ভেরিফাই করা আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। অবশ্যই যারা আমার সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করতে চান তারা আমার আইডিতে রিকোয়েস্ট পাঠাইতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের মেসেজগুলো রিপ্লাই দেওয়ার। আপনারা চেষ্টা করবেন সরাসরি মেসেজ করার, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো।